আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একেবারে রিয়েল পিওর কাঞ্জিবরম কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। যে কাঞ্জিবরম কাতান শাড়িগুলো কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, সেই কাঞ্জিবরম শাড়িগুলোর উপরে কিন্তু আমরা বিশাল ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে। তার আগে আমাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটাই কিন্তু দামি দামি একেবারে পিওর কাঞ্জিবরম কাতান শাড়ি, একেবারে সফটের কাঞ্জিবরম কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। মাত্র দুই হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কাঞ্জিবরম কাতান শাড়িগুলো। তো এক এক করে আমি আপনাদেরকে দেখানো শুরু করি। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রথমে একটা নাম্বার দেওয়া আছে মায়ান ভাই নামে, ওনাকে নক দিলে কিন্তু উনি দ্রুত আপনাদেরকে রেসপন্স করবে। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। শাড়িটা এত সুন্দর, এগুলো কিন্তু পিওর কাঞ্জিবরণের মধ্যে থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু রয়েছে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, ফুল শাড়িটা কিন্তু কাজ করা আছে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে। আপনারা যদি চান এটা দিয়ে বিয়ে করে ফেলতে করতে পারবেন। একেবারে কিন্তু একটা গর্জিয়াস শাড়ি। দেখুন, এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের ভিডিওতে থাকবে, কেউ মিস দিয়েন না এই শাড়িগুলো। এগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি থাকবে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। ওয়াও, আকাশি কালারটা দেখুন কত নাইস। এটার প্রাইস দুই হাজার টাকা। ওকে, সম্পূর্ণ এগুলো হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। অনেক অনেক বেশি স্মার্ট, অনেক অনেক বেশি স্মার্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ওয়াও, শাড়িটা দেখুন না কত সুন্দর শাড়ি, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, একেবারে সফট কিন্তু, এগুলো রিয়েল সাচ্চা কাজ করা, একেবারে কিন্তু সাচ্চা গোছানো কাজ করা। এগুলো সম্পূর্ণ কিন্তু ডিজাইনার শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, লাইট ডিপ প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা এবং ব্লাউজটা সহ কাজ করা, এটা ব্লাউজটা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি। এরপর আমি ডিপ কালারগুলো আপনাদেরকে দেখাবো। যে এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটাও সুন্দর আছে। এটা আঁচলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে এটা হচ্ছে আঁচলের পশমটা থাকবে। এগুলো ধামাকা প্রাইসে দিচ্ছে। এই শাড়িগুলো আপনার স্থান কাল পাত্র বেঁধে তিন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু প্রচুর শাড়ি দেখাবো, এখানে যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই শাড়িগুলো কোথায় পাবেন, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে অনলাইন নাম্বার নাম্বারের কথা বলে দিই, কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিই এবং দোকানের ঠিকানাটাও কিন্তু দিয়ে দিই। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আমি সরাসরি বলে দিচ্ছি আপনাদেরকে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে, ওই গেটটাতে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। দেখুন, এটা পার্পেল কালারের মধ্যে থাকছে, এটা কিন্তু খুব পিওর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি।
এগুলো প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি থাকবে। আমরা দুই হাজার টাকা আপনাদেরকে ধামাকা দিয়েছি। এই অফারটা আপনারা কেউ মিস করবেন না। সামনে পুজো আসতেছে আর এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন সেকেন্ড শাড়ি হিসেবে, গিফটের শাড়ি হিসেবে এবং বউদের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর শাড়িগুলো নিয়ে আসলাম। এটা সি গ্রিনের মধ্যে থাকবে। বডির ডিজাইনটা দেখুন কত নাইসভাবে কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না, কারণ এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এগুলো অনেক সফট, এই শাড়িগুলো অনেক সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ সাচ্চা কাজ করা। এখন যেটা দেখাবো এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা দেখুন কত নাইস ডিজাইনের মধ্যে থাকবে এবং প্রত্যেকটার ব্লাউজ রয়েছে। প্রত্যেকটা শাড়িতে আমরা ওই ব্লাউজ পিস সহ পাবো। এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে। ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা এবং এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ, সাচ্চা গল্পের জড়ি, যে জড়িটা নষ্ট হয় না, কালো হয় না, সেরকম একটা জড়ি দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারটা থাকছে। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই আপনারা এই শাড়িটা নিয়ে নেন। দেখুন কত সুন্দর আঁচলের ডিজাইন দেখুন এবং এগুলোর সম্পূর্ণ বডির ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর করে কাজ করে এই শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এখানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়িও আছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এই শাড়িটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, এটা পঁয়ত্রিশশো টাকা ছিল আগে, এটাও দুই হাজার টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটাও পঁয়ত্রিশশো টাকা ছিল, এটাও দুই হাজার টাকা আপনাদেরকে অফার দিয়ে দিলাম। এই শাড়িটাও আপনাদেরকে দুই হাজার টাকা অফার দিয়ে দিলাম। এটা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এত স্মার্ট শাড়িগুলা, এত স্মার্ট এই শাড়িগুলা সকলে কিন্তু নিয়ে নেন। তো এক এক করে এখন আমি কালারগুলো দেখিয়ে দিই, আর খুলবো না, আমি কালারগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু শোরুমে, আমাদের শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন আছে সিমিয়া শাড়ি, যে আপনারা চলে আসুন। আমাদের দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এছাড়াও কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে। প্রথমে কিন্তু মায়ান ভাইয়ের নাম্বারটা আছে, আপনারা মায়ান ভাইকে নক দিয়ে এই শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে। সরাসরি যারা শোরুমে আসতে চান, শোরুমে আসলে তো আপনাদের জন্য ভালো। শোরুমে আসলে অনেক অনেক আরও অনেক কালেকশন আছে দুই হাজার টাকার মধ্যে, আপনারা দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই দামি শাড়ি। আর এই ধামাকাটা চলবে হচ্ছে আমাদের নিচতলাতে, আমাদের সরাসরি নিচতলায় কিন্তু এই ধামাকাটা চলবে। Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পাবেন। অবশ্যই কিন্তু চলে আসবেন। এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি আর কেউ দিতে পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ। আপনারা যখন শোরুমে আসবেন এই শাড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রিয়েল কাতান, এগুলো প্রত্যেকটাই কিন্তু রিয়েল কাতান, রিয়েল কাঞ্জিবরণ কাতান শাড়ি। এই যে এই শাড়িটা দেখুন কত সুন্দর। সাধারণত যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটার সাথে সাথে বিয়ের শাড়ির সাথে সাথে কিন্তু অন্যান্য শাড়ি কিন্তু লাগে। সেকেন্ড শাড়ি কাউকে যদি গিফট দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, মানে সকলের পছন্দ হবে আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন, এটাও দুই হাজার টাকা। এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি। এটা ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িগুলো এত সুন্দর, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও আমরা দুই হাজার টাকায় আপনাদেরকে দিয়ে দিলাম। এগুলো অনেক দামি শাড়ি। যখন যারা অনলাইনে অর্ডারটা করে নেবেন, সেক্ষেত্রে আমাদের প্রসেসটা আমি বলে দিচ্ছি কীভাবে আপনারা অর্ডারটা করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং শোরুমের অ্যাড্রেসটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, এই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। এটা পার্পেলের মধ্যে মিনাকারি, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে মিনাকারি কাজ করা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আপনাদেরকে দুই হাজার টাকায় ধামাকা দিচ্ছি, যে শাড়িগুলো আপনারা স্থানকাল পাত্র বেঁধে অনেক অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। এটা জেড ব্লু কালারের মধ্যে দেখুন কত নাইস শাড়ি, কত নাইস শাড়ি। এসব শাড়ি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে চার পাঁচের নিচে আনতে পারবেন না, একেবারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। তো লাস্ট আপনাদেরকে একটা শাড়ি দেখাবো, যে শাড়িটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইন দেখুন এবং কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ হচ্ছে এক্সেপশনাল ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকায়। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।